বর্ষা শুরু হতে না হতেই বাড়তে শুরু করেছে ডেঙ্গির প্রকোপ। ডেঙ্গির উপসর্গ নিয়ে হাসপাতালে চিকিৎসাধীন বহু মানুষ। বসিরহাট স্বাস্থ্য জেলার সীমান্ত থেকে সুন্দরবনের 10টি ব্লকের বিভিন্ন জায়গা থেকে মাথার যন্ত্রণা, বমি, উচ্চ তাপমাত্রা নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে। ইতিমধ্যে ডেঙ্গির উপসর্গ নিয়ে প্রায় 50 জন হাসপাতালে চিকিৎসাধীন। বসিরহাট স্বাস্থ্য জেলার পক্ষ থেকে গ্রামে গ্রামে ঘুরে সচেতনতার বার্তা দিচ্ছেন স্বাস্থ্যকর্মীরা। জ্বরে আক্রান্তদের নাম, পরিচয়, ঠিকানা মোবাইলে লিপিবদ্ধ করছেন স্বাস্থ্যকর্মীরা। আক্রান্তদের সংখ্যা যাতে না বাড়ে তার জন্য আগেভাগে সতর্কতা নিচ্ছে স্বাস্থ্য দফতর। বসিরহাট স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক রবিউল ইসলাম গায়েন বলেন, ইতিমধ্যে আমরা সব রকম ব্যবস্থা নিয়েছি। আগে থাকতে বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র, ব্লক হাসপাতালগুলোকে সতর্ক করা হয়েছে। জ্বর হলে রক্তের নমুনা সংগ্রহ করে দ্রুত পরীক্ষা করে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
কি হয়েছিল তোমার?
আমার জ্বর হয়েছিল।
এদিকে কি হচ্ছে, কি সমস্যা কি হচ্ছে?
গায়ে জ্বর, কাশি, সর্দি, এই সমস্যার জন্যে আমি এখানে আসা। আমার
কতদিন আগে ভর্তি হয়েছে?
ভর্তি হয়েছি কালকে দুপুরবেলা।
জ্বরে ধরুন কত হবে, 30-40 জন মতো হবে।
এই মানে এটা কি ওয়েদারের জন্য হচ্ছে না অন্য কিছু?
হ্যাঁ, মোটামুটি ওয়েদার চেঞ্জের জন্যই হচ্ছে।
এমনি ভয়ের কোনো ব্যাপার নেই তো?
না, কোনো ভয়ের কোনো ব্যাপার নেই, তবে আমরা প্রিকশনের মধ্যে আছি।
হ্যাঁ।
আমরা মোটামুটি মানে মানে সব ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা যেগুলো আছে সেগুলো কার্যকর করছি আর কি। আজকে যেমন ডিএম স্যারের মিটিং আছে ডেঙ্গু নিয়ে,
আহ,
এগুলো আমাদের চলছে আর কি।